সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাকে যদি ফাঁকি দেন তাহলে ফাঁকি দেওয়া হবে আল্লাহকে, আর আল্লাহকে যদি ফাঁকি দেন তাহলে এটা গজব আকারে বিএনপির উপরে অবধারিত হবে। বিএনপি নেত্রী অসুস্থ, তার মানে বিএনপির উপরে গজব পড়বে। বিএনপির একজন নেতা এমন কথাই বলতেছে,
আমাকে যদি ফাঁকি দেন এটা ফাঁকি দিবেন আল্লাহকে, আর আল্লাহকে যদি ফাঁকি দেন এইটা বিএনপির উপরে নেত্রী অসুস্থ, এই গজব আপনাদের উপরে পড়বে।
মনে হয় যেন কি জাহান্নাম থেকে কেবলমাত্র আজাজিল ফেরেশতা পালিয়ে এসে বক্তব্য দিতেছে দিনের হেদায়েতের জন্য, বেহেশতে যাওয়ার জন্য, এমন কিছু বোঝা যাইতেছে। তার চেহারার অবস্থা দেখেন, তার মন মানসিকতা দেখেন। তারা এতদিন বলতো যারা ইসলামী রাজনীতিবিদ আছে তারা যে বলে যে ইসলামের পক্ষে যারা সাক্ষী দিবে তারা নবীর পক্ষে সাক্ষী দেওয়া হলো, এই কথাটা তারা মেনে নিতে পারতেছে না। এই কথাটা তাদের কাছে মানে যন্ত্রণাদায়ক হয়ে গেছে। এখন দেখেন সে বলতেছে তাকে যদি ফাঁকি দেওয়া হয়, অর্থাৎ ধানের শীষে যদি সিল না দেওয়া হয়, ভোট না দেওয়া হয়, তাহলে তাকে ফাঁকি দেওয়া হলো। আর তাকে ফাঁকি দেওয়া মানে আল্লাহকে ফাঁকি দেওয়া। কত বড় আজাজিল মার্কা ফেরেশতা মনে করেন এমন কথা বলতেছে। মানুষ এখন আর এগুলা খায় না, মানুষ এগুলা বুঝে যে আপনারা আলেমদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেন, ইসলামের বিরুদ্ধে কথা বলেন। এখন নির্বাচনের সময় আসছে, এখন আপনারা সুর পাল্টান, ধর্ম নিয়ে ব্যবসা শুরু করছেন।